দাদা, যে সামনেই বিধানসভা নির্বাচন, তো তার আগেই এই সাক্ষাৎ হচ্ছে, তো তাহলে কি কোনো রাজনৈতিক পরিকল্পনা রয়েছে?
এতে কিছু আসা যায় না। এরকম অনেক লোক আছে যারা এই ধরনের কাজকর্ম করে করে তৃণমূল দিনের বেলায় আর রাতের বেলায় অন্য শিবিরের সঙ্গে যোগাযোগ রাখে, এরকম অনেক আছে। আর এগুলো আমরা সবাই জানি, ঠিক আছে? এগুলো দিয়ে কিছু আসা যায় না। আমরা ওই লোকগুলোকে ছেড়ে রেখে দিই যাদের দিয়ে কোনো পোটেনশিয়ালিটি নেই, যাদের রাজনৈতিক কোনো দক্ষতা নেই, যাদের মানুষের সামনে দাঁড়ালে তাদের মানুষ গ্রহণযোগ্যতা নেই, সে মানুষগুলোকে আমরা ছেড়েই রাখি, এতে কিছু আসা যায় না।
আর দাদা, sunilsingh যেটা বলছেন যে তিনি নাকি বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, তখনই suvenduadhikari গাড়ি থামিয়ে তার সাথে দেখা করেছে।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা। প্রথম কথা হচ্ছে যে আমি তো মিটিং শোনার জন্য দাঁড়িয়েছিলাম কি বসেছিলাম সেটা তো দেখার কথা নয়। ভিডিওটা ঠিক করে দেখবেন, উনি বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, ওখান থেকে উনি নমস্কারটা করেন, তাতেই ওনাকে ডেকে পাঠান। আমি কেন দাঁড়িয়ে থাকবো আমার বাড়ির সামনে, আর আমি কেন নমস্কার করব? suvenduadhikari তাহলে বিধানসভায় তো রোজই থাকেন, তাহলে বাকি যারা তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে তারা সবাই ওনাকে নমস্কার করবে।
আচ্ছা।
এটা কি কোনো কথার উত্তর হলো যে উনি দাঁড়িয়েছিলেন? আমি কেন থাকবো? আমি যদি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক হই আমি থাকবো না। যদি থাকিও, আমি যে ওই লোকটা, ওই মানুষটার দিকে তাকিয়ে দেখবো কেন? যে মানুষটা তৃণমূল কংগ্রেসকে বদনাম করছে, যে তৃণমূল কংগ্রেসকে হেয় করছে, যে আমার নেতা নেত্রীকে হেয় করছে, সে মানুষটার দিকে তো আমি তাকাবোই না।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.